সকাল থেকেই মনটা ভীষণ খারাপ। আমার ছোট রাজকন্যার অনেক জ্বর আর কাশি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। তো বাচ্চাটার জ্বর, কিছুই খেতে পারছে না। দুপুরে দুই নলার মতো ভাত খেয়েছে। আর এখন দুপুরের সময় তোমাদের ভাইয়া যখন বাসায় আসলো, তো আমার মেয়ের জন্য চিপস নিয়ে এসেছে আর লিচু নিয়ে এসেছে। তো আমি একটু রাগারাগি করলাম, চিপসটা কেন নিয়ে আসলো, কারণ বাহিরের খাবার আমি খুব কমই দিই। আমি ট্রাই করি বাসায় ওদের কিছু বানিয়ে দেওয়ার। তো বলল যে জ্বর তো একটু খা, কিছু হবে না, মুখটা ভালো লাগবে। আর আমার ছোট মেয়ে আবার লিচুটা খুব পছন্দ করে, তো ওর জন্যই লিচু নিয়ে এসেছিল। আর এখন এই লিচু তো এত দেখা যায় বড় পাওয়া যায় না, তো যেরকম পাওয়া গিয়েছে তো সেটাই নিয়ে এসেছে। তো এই লিচুগুলো কিন্তু এভাবে রাখলে নষ্ট হয়ে যায়, এর জন্য দেখো আমি সবগুলো বোটা ছাড়িয়ে এগুলো পলিব্যাগে করে রেখে দিব। আর মেয়েটা যেহেতু কিছু খেতে পারছে না, এর জন্য ভাবলাম যে একটু পাতলা করে খিচুড়ি রান্না করি, যদি খেতে পারে। আর এই খিচুড়িটা কিন্তু আমারও খুব ভালো লাগে। আর দেখো এক পিস মাংস ভাজা ছিল মুরগি, তো সেটা আমি আবার খিচুড়ির ভিতর দিয়ে দিলাম। আম দিয়েছিলাম একটু টক যেন হয়, আর বেশ কিছু কাঁচামরিচ দিয়েছিলাম। আর এখন একটা বাগার দিব, আর এই বাগারটা দিলে কিন্তু এই খিচুড়িটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমি পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে নিচ্ছিলাম। যখন এরকম লাল হয়ে যাবে তখন খিচুড়ির ভিতরে দিয়ে নেড়েচেড়ে দিলেই কিন্তু খিচুড়িটা হয়ে যাবে। আর শুকনা মরিচ আজকে ছিল না আমার বাসায়, এর জন্য দিতে পারিনি। তো শুকনা মরিচটা দিলে কিন্তু আরও ভালো লাগে, ফ্লেভারটা ভালো আসে। তো দেখো আমি কিন্তু এই বাগারটা এখন খিচুড়ির ভিতরে দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিলেই কিন্তু খিচুড়িটা হয়ে যায়। আর এই বাগারটা দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটা স্মেলও আসে। আর মেয়েকে দিলাম তো যার জন্য রান্না করলাম, কোনোই লাভ হলো না, এটাও খেতে পারলো না। তো এক চামচের মতো খেয়ে আর খেলো না। তো আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবে, আল্লাহ যেন সুস্থ করে দেয়, তাড়াতাড়ি নেক হায়াত দান করে। সবাই প্লিজ একটু দোয়া করবে তোমরা। আর এই তো আমি আবার একটু খেয়ে নিচ্ছিলাম খিচুড়ি। খিচুড়িটা কিন্তু খুব মজা হয়েছিল। আর তোমরা কে কে এরকম নরম খিচুড়ি পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে। তো আমি কাঁচামরিচ দিয়ে একটু ডলে ডলে খেয়ে নিচ্ছিলাম। তো মেয়েটা তো কিছুই খেতে পারছে না, তো ভাবলাম যে একটু কেক বানিয়ে দেই, মাফিন কেক বানিয়ে দেই। তো ও আবার চকলেটটা খুব পছন্দ করে, তো বেশি করে চকলেট দিয়ে আমি এই কেকটা বসিয়ে দিলাম ওভেনে রাতের বেলা। আর কেকটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছিল। আর আমার দুই মেয়েরই চকলেট কেকটা খুব পছন্দ, এর জন্যই বানিয়েছি। আর আমার বড় মেয়েটারও কিন্তু হালকা দেখলাম একটু জ্বর জ্বর ভাব। তো সবাই দোয়া করবে আমার বাচ্চা দুইটার জন্য, আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়, নেক হায়াত দান করে। আর এই তো দেখো কেকটা বানিয়ে দিয়েছি, আর ও কিন্তু অর্ধেকটা খেয়েছে, আসলে মুখে একদমই রুচি নেই বললেই চলে। তো তারপরও অল্প একটু খেয়েছে, খেয়ে পানি খেলো। আর ওই কেকের ব্যাটারটা যে রয়ে গিয়েছিল, তো আরেকটা পাউন্ড কেকও আমি বানিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ কেকটা কিন্তু খুব মজা হয়েছিল। আর ভিতরে বেশি করে চকলেট দেওয়ার কারণে চকলেটই একটা ভাব, খুবই মজা হয়েছে। তো তোমরাও চাইলে কিন্তু বাসায় বাচ্চাদের বা নিজেরাও এভাবে বানিয়ে খেতে পারো। ওভেন না থাকলেও প্রবলেম নেই, তোমরা কিন্তু এটা চুলাতেও বেক করে নিতে পারবে। আমি কিন্তু অনেক সময় চুলাতেও বানিয়ে দিই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ইউটিউব যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফিজ।